আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে আমি আছি স্যামসাং ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। যারা স্যামসাং পছন্দ করেন, বিশেষ করে মোবাইল অথবা ইলেকট্রনিক পণ্য, তাদের জন্য এই ভিডিওটি। আমি রুহান আসি হলো যে এখন বর্তমানে গ্যাংনাম ডিস্ট্রিক্ট, সাউথ কোরিয়া, সিওলে। আপনাদেরকে বলে রাখি, এই স্যামসাং ট্রেড সেন্টার সম্পর্কে যদি কিছু ইনফরমেশন দিতে চাই, শর্ট ভিডিও দিতে পারবো না, because আমার লং ভিডিও আপলোড করতে হবে। যার কারণে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার YouTube channel Ruhan vlog subscribe করে ফুল ভিডিও দেখে আসবেন, যেটা কিনা আপনাদের জন্য অনেক উপকারে আসবে। যেহেতু আমরা ছোটোবেলা থেকে 2 থেকে 3টা ফোনে আসক্ত ছিলাম, নোকিয়া, স্যামসাং। আফটার যখন আমরা ম্যাচিওর হই, তখন আইফোন যখন আসে বিশেষ করে, তখন কিন্তু আমাদের এই তিনটা ব্র্যান্ডই সবচেয়ে পছন্দের মানে স্থান তৈরি করে নেয়। যদিও নোকিয়া বর্তমানে বাজারে নেই, বাট এই স্যামসাং S25 ultra কিন্তু অলরেডি লঞ্চ করে ফেলছে। যদিও আমি একজন টেক এনথুজিয়াস্ট না, আমি একজন ট্রাভেল ব্লগার, বাট যেহেতু আসছি তাই ভিডিওটা কেন করবো না। বাই the way, just দেখুন স্যামসাং ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আমরা ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন ক্যামেরা আমার দিকে ফোকাস করতে যাচ্ছে। এই হলো যে Samsung world trade centre. Oh my goodness, কি জোস লেভেলের বিল্ডিং দেখছেন। দিনের বেলা এখানে এত বড় এলইডি টিভি, আর স্ক্রিনের জন্য তো স্যামসাং ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত, এলজির পরে আমি যতটুকু জানি সম্ভবত স্যামসাং নাম্বার 1-এ আছে, এলজি সম্ভবত না। যাই হোক, যদিও আমি ট্যাক্স সম্পর্কে এত ধারণা রাখি না, আপনাদের কোনো ইনফরমেশন থাকলে জানাতে পারেন। 4K-তে দেখার জন্য YouTube channel Ruhan vlog subscribe করবেন, টিকটক, ইনস্টাগ্রাম সহ আমাকে সব জায়গায় ফলো করতে পারেন ট্রাভেল রিলেটেড যে কোনো ইনফরমেশন অথবা ব্লগের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।